দিল্লীতে মৃত্যু পরিযায়ী শ্রমিকের মৃতদেহ ফিরল আজ ধনিয়াখালীর বেলমুড়ি গ্রামে। কান্নায় ভেঙে পড়ল গোটা গ্রাম। সঞ্জীব ভূমিজ নামের ধনিয়াখালী ব্লকের বেলমুড়ি গ্রামের পরিযায়ী শ্রমিক দিল্লিতে অস্বাভাবিক মৃত্যু হয় বৃহস্পতির রাতে। পরিবারের আর্থিক অবস্থা সচ্ছল না থাকায় রাজ্য প্রশাসনের উদ্যোগে মৃত পরিবারের সদস্যদের দিল্লি পাঠানো হয় শনিবার। সেখানে ময়নাতদন্তের পর আজ দুপুরে সঞ্জীবের মৃতদেহ নিয়ে গ্রামে পৌঁছয় পরিবারের লোকজন। ধনিয়াখালীর বেলমুড়ি গ্রামের যুবক সঞ্জীব ভূমিজ বিগত 10 বছর ধরে জুয়েলারির কাজ করত ভিন রাজ্যে থেকে। গত 9 মাস আগে বাবার মৃত্যু হয়, দেশে ফিরেছিল। তারপর আবারও দিল্লির গান্ধীনগর এলাকায় ফিরে যায় সঞ্জীব। সেখানে সোনার গহনা তৈরির কারিগর হিসেবেই কাজ করত সঞ্জীব। বৃহস্পতিবার সন্ধ্যায় অবধি মায়ের সাথে ফোনে কথা হয়। তারপর রাতে দিল্লি থেকে সঞ্জীবের আত্মীয় মনসা মালিক ফোন করে জানান যে সঞ্জীবের বুকের ব্যথা, হাসপাতালে ভর্তি করা হচ্ছে। গভীর রাতে খবর আসে যে সঞ্জীব মারা গেছে। ঘটনার খবর পেয়ে কান্নায় ভেঙে পড়ে পরিবার। এরপর মৃতদেহ ফিরিয়ে আনা নিয়ে জটিলতা তৈরি হয়। দিল্লির গান্ধীনগর থানা মৃত পরিবারের মৃত পরিযায়ী শ্রমিকের রক্তের সম্পর্ক ছাড়া অন্য কাউকে দেহ হস্তান্তর করবে না বলেই জানায় দিল্লি পুলিশ। অন্যদিকে দিল্লিতে দ্রুত পৌঁছানোর মতো পরিবারের আর্থিক অবস্থা তেমন না থাকায় মুখ্যমন্ত্রীর দ্বারস্থ হয়। নবান্নের উদ্যোগে এবং স্থানীয় প্রশাসনের সহযোগিতায় মৃত মা ও মা সহ দুজনকে বিমানে করে দিল্লি পাঠানো হয়। সেখানে ময়নাতদন্ত করে বিশেষ অ্যাম্বুলেন্সে করে আজ নিয়ে আসে। আজ দুপুরে গ্রামের বাড়িতে মৃতদেহ পৌঁছতেই কান্নায় ভেঙে পড়ে আত্মীয়রা। ঘটনার জেরে শোকের ছায়া নেমে আসে গোটা গ্রামে। স্থানীয় বিধায়ক অসীমা পাত্র বাড়িতে গিয়ে পরিবারের সদস্যদের সমবেদনা জানায়।
দিদিভাই, আমরা কি অন্যায় করেছিলাম উপরওয়ালার কাছ থেকে গো? দিদিভাই, আপনার কাছে জোড়হাত করছি, শুধু ওর পরিবারটাকে ওকে বাঁচান আপনারা।
ঠিক আছে, আসবে।
দিদিভাই, ওর ছেলে একমাত্র,
ঠিক আছে।
আমরা কিছু চাইবো না।
শ্রমিক যে মারা গেছে, এ কি ব্যবস্থা নেওয়া হচ্ছে?
প্রথমত বলে যে একটা খুবই অল্প বয়সী ছেলে, মাত্র 28 বছর বয়স, সে দিল্লিতে কাজ করতো, সেখানে হৃদরোগে আক্রান্ত হয়ে মারা গেছে। সেখানে প্রশাসনের উদ্যোগে তার বডি এখানে আনা হয়েছে এবং সর্বোপরি ওর যে মা আছে, ওর শুধু মা আছে, বাবা টাবা কেউ নেই। বাবাও কিছু আর 6-7 মাস আগে বাবাও মারা গেছে। তাই আমরা এসেছিলাম। এটা খুবই শোকাহত ব্যাপার, কারণ একদম বাচ্চা ছেলে, যার উপর তার মা ডিপেন্ডেন্ট, তার মানে পরিবারে আর কেউ নেই, খালি মা আছে। আমরা দেখছি, মায়ের পাশে আমরা আছি, আমরা সবাই আছি।